কি দারুণ দেখো পাখিদের আওয়াজ, ওয়াও, দেখেছ? সকালবেলাটা আমার এই জন্যই এত ভালো লাগে, প্যারেট ভীষণ ভালো লাগে সকালবেলাটা আমার। যে আ সব উড়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি আজ তোমাদের শেয়ার করব যে বাচ্চারা যে স্কুলে Tiffin নিয়ে যায় সেই আইডিয়াটা। আমার মতো ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে, যেমন আমার মেয়ের বয়স হচ্ছে পাঁচ বছর, তো এই বয়সী বাচ্চারা এখন স্কুলে যায়, তো তারা রোজ রোজ কি Tiffin নিয়ে যাবে সেটা একটা মায়েদের ভীষণ চিন্তা থাকে। যেমন আমার তো থাকে সকালবেলা উঠে কী দেবো কী দেবো না। তো চলো সেরকমই কিছু মানে আইডিয়া কী কী দিতে পারো বাচ্চাদের জন্য, কোনটা কোনটা হেলদি হবে, তো সেই বিষয়ে তোমাদেরকে আজ আমি কয়েকটা Tiffin বানিয়ে দেখাবো। তো আমি আজকে ওকে দেবো চিড়ের পোলাও। তো তার জন্য আমি একটু চিড়ে নিয়েছি, একটু গাজর আর একটু আলু নিয়েছি। সবজি খাওয়া খুবই ভালো, ও যদিও গাজর খেতে চায় না, আমি তাও দেবো, এটা বানিয়ে দিলেও খেয়ে নেবে। একটু বাদাম নিয়েছি আর একটু পেঁয়াজ, একটু আদা। লঙ্কা আমি দেবো না, কেন কেউ ঝাল খেতে পারে না। আর এটা আমি তেল দিয়েই বানাবো। কড়াই অলরেডি আমার গরম হয়ে গেছে, খুব বেশি তেলে করবো না, কেন কি বেশি তেলটা দেওয়া ভালো না। বাদামটাকে ভেজে তুলে রাখবো। বাদাম খেতে খুবই ভালোবাসে, বাদাম ওর জন্য একটু বেশি করেই দিয়েছি। তেল গরম হয়ে গেছে, বাদামটাকে ভালো করে ভেজে তুলে রাখবো, তারপর সবজিগুলো ভাজবো। বাদামটা হয়ে গেছে ভাজা, এবার এটাকে আমি তুলে নেব। এবার তেলের মধ্যে আদাটা দিয়ে দেবো। আদা যদি কেউ দিতে চাও দিতে পারো, আমার আদাটা ভীষণ ভালো লাগে চিড়ের পোলাওতে, তাই আমি আদাটা একটু ফ্লেভারের জন্য দিই। কারি পাতাও দিতে পারো, কিন্তু দুষ্টু কারি পাতা ভালোবাসে আমার মেয়ে, তো সেজন্য কারি পাতা আমি দিলাম না। এটাকে বেশি ভাজা যাবে না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য পেঁয়াজটা দিয়ে দেবো। আলু আর গাজর যে সবজিটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দেবো, খুব সামান্য, অল্প একটু হলুদ দেবো, খুব বেশি না।
আলু গাজরটা আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, দেখো। এটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি, এটা দেখো। এবার আমি চিড়েটা ধুয়ে দিয়ে দেবো। চিড়েটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে দুবার, অনেক ডাস্ট থাকে, অনেক কিছু, ধানের খোসা, অনেক কিছু থাকে। চিড়েটা ধুয়ে নিয়েছি, এবার একটু দিয়ে একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দেখো চিড়েটাও কিন্তু গলেনি। চিড়ের পোলাওটা আমার হয়ে গেছে। সবার শেষে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি খাওয়া বাচ্চাদের জন্য খুবই ভালো, হেলদিও। তো চামচটা দিয়েই আমি একটু নেড়ে দিলাম, যেটুকু চামচের মধ্যে ছিল সেইটুকু এটাতে চিড়ের পোলাওটার সাথে মিশে যাবে। এটা আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর টিফিন বক্সে দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলে কী হবে, চিড়েটা আরও সফট হয়ে যাবে। তো চলো, এবার আমার হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। আমি এবার টিফিনটা রেডি করব। ও টিফিন বক্স আমি রেডি নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি একটুখানি ফয়েল দেবো, যাতে খাবারটা একদম নিচে না থাকে। এটা ঢাকাটা খুলে দেখি এবার তোমাদেরকেও দেখাই। অনেকখানি নরম হয়ে গেছে। তো চলো এটাকে এবার আমি দিয়ে দিই টিফিন বক্সে। বাদামটা কিন্তু আমি দিইনি, বাদামটা উপর থেকে ছড়িয়ে নেব। বাদামটা উপর থেকে ছড়িয়ে দেবো। বাদামের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি। এটাকে আমি হালকাভাবে চাপা দিয়ে দেবো, বেশি প্রেস করব না। একটা স্পুন দিয়ে দেব আর একটুখানি গ্রেপস দিয়ে দেব। ও কালো আঙুরটা বেশি ভালোবাসে, তো কালো আঙুর অল্প কয়েকটা ছিল, তাই আমি যে কটা ছিল সেটাই দিয়ে দিলাম। রেডি হয়ে গেল বাচ্চাদের জন্য বেশ হেলদি একটা টিফিন, চিড়ের পোলাও বা পোহা, যে যা বলতে পারো। তো এই একটা টিফিন তোমরা বাচ্চাদের দিতে পারো, বাচ্চাদেরও ভালো লাগবে। আর তার সঙ্গে ফ্রুটস অপশনাল, যে যার বাচ্চা যে ফ্রুটস ভালোবাসে সেই ফ্রুটস দিতে পারো। আমার বাচ্চা গ্রেপস ভালোবাসে, আমি গ্রেপস দিলাম। আমি একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো, সেটা হচ্ছে প্যানকেক কলা দিয়ে। এটা কিন্তু আটা, আটা নিয়েছি, একটু কলা নিয়েছি। তো বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী, কেন কি কলা বাচ্চাদের জন্য খুব ভালো ওয়েট গেইন করতে সাহায্য করে। আটাও ভালো, ময়দাটাও অত ভালো না। তো আমার মেয়ে খুব ভালোবাসে প্যানকেক। তো চলো এটা আমি বানিয়ে নেব, কীভাবে বানাচ্ছি, কী দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটার মধ্যে কিন্তু আমি চিনি দেবো না, কলার মধ্যে যেহেতু মিষ্টি আছে অলরেডি, তাই এটাতে আর চিনি দেবো না। একটু একটু করে জল দিয়ে মেখে নেব। তার আগে কলাটাকে আমি একটু ম্যাশ করে নেব। আর তোমরা চাইলে দুধ দিয়েও এটা করতে পারো। একটা ফর্ক দিয়ে এভাবে কলাটাকে ম্যাশ করে নেব। কলা দিয়ে প্যানকেকটা বানালে না প্যানকেকটা খুব সফট হয়। ডিম ডিমও দিতে পারো, ডিম দিলেও সফট হয়, বেকিং সোডা দিলেও সফট হয়, কিন্তু বেকিং সোডা বাচ্চাদের না দেওয়াই ভালো। আমি কোনোদিনও দিই না টিফিনে, মানে এইসব বানানোর সময় বেকিং সোডা আমি সবসময় বানানা দিই। এটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি আগে আটাটা একটুখানি জল দিয়ে, একটু একটু করে জল দিয়ে নরম করে নেবো, একটা ব্যাটার বানিয়ে নেব। তারপরে এই বানানাটা এটার সাথে মিক্সড করে দেব। অল্প অল্প জল দেবো, একসাথে বেশি জল দেবো না। এই যেমন পড়ছে এরকম হবে কনসিস্টেন্সি। এবার চলো বানানাটা মিক্সড করে দিই। আমার মেয়ে আবার এটার পরে ওপর থেকে একটু হানি দিয়ে খেতে ভালো। এটা আমার হয়ে গেছে রেডি। এবার এটা আমি দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেব। দশ মিনিট পর এটা বানাবো। দশ মিনিট হয়ে গেছে, আমি ওভেন জেলে নিয়েছি আর ফ্রাইং প্যানও বসিয়ে নিচ্ছি। আর এখানে আছে ব্যাটারটা, এটা আমি ঘি দিয়ে করব। তো তার জন্য আমি অল্প একটু ঘি নিয়েছি, কেন কি এটা বেশি লাগে না, অল্প ঘি লাগে। অল্প একটু ঘি দেব।
এবার এটা একটা আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। বাচ্চারা এটা খেতে মজাও পাবে, কেন কি নরম একেবারে। কতটা সফট হয়েছে দেখো। এটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো কতটা সফট হয়েছে, তুল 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 করছে। আরেকটা বানিয়ে নিই। আমি প্যানকেক এরকম ছোট্ট ছোট্ট করি, বড়ও করতে পারো, ছোট ছোট করলে দিতে সুবিধা হয়। এটাকে রোল করে দিই, এটাও হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে। ওদেরকে বাচ্চাদের খেতে কোনো অসুবিধা হবে না। এটাই লাস্ট হয়ে গেছে। চলো এবার টিফিনটা প্যাক করে নেব। এর সঙ্গে একটু ফল দেব। আমি প্যানকেকটা নিয়ে নিয়েছি, আর একটু মধু দেব। ও এটার উপরে না মধু খেতে ভালোবাসে। আর একটু ড্রাই ফ্রুটস নিয়েছি, আর একটু গ্রেপস নিয়েছি। মধুটা অল্প একটু ওপর থেকে দিয়ে দেব। অলরেডি তো এটার মধ্যে মিষ্টি আছে। এই দেখো একটা ফয়েল নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি এটাকে রোল করে দেব। আগে প্যানকেকটাকে রোল করব এরকম, তারপরে পেপার দিয়ে রোল করব ঠিক এরকম। সাইড থেকে মুড়ে দেবো, ঠিক ক্যান্ডির মতো দেখতে লাগবে। এই দেখো, এই দেখো মধু দিয়ে দিয়েছি। এটা এবার রোল করে দেব। রোল করে তারপর ফয়েলের মধ্যে মুড়ে দেবো এরকম।
সেই রকম। আমি দিয়ে দিচ্ছি দুটো প্যানকেক, যেটা ক্যান্ডির মতো আমি র্যাপ করে দিয়েছি, একটু ড্রাই ফ্রুটস, কাজু আর একটু আমন্ড, আর ফ্রুটস দিয়ে দেব অবশ্যই গ্রেপস। পছন্দ মতো ফ্রুটস দিতে পারো বাচ্চাদের, যে যেটা ভালোবাসে। আমার কাছে গ্রেপস ছিল আর আমার মেয়ে গ্রেপস ভালোবাসে, তাই আমি গ্রেপস দিলাম। তো চলো বন্ধুরা, Tiffin আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের Tiffin টা? যদি ভালো লেগে থাকে তোমরাও তোমাদের বাচ্চাদের দিতে পারো।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।